মশাগ্রাম স্টেশনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই মশাগ্রাম স্টেশন। আমি ফুট ওভার ব্রিজ পার করছি, আর এখানে মশাগ্রাম স্টেশনে বাঁকুড়া মশাগ্রাম যে কর্ড লাইনের যে কাজ, সেটার খবর কি, অনেক দিন হয়ে গেল মানে সেই প্রজেক্টটা, তো সেই প্রজেক্টটা তো এতদিন চালু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান কি পরিস্থিতি পরিস্থিতিতে পড়ে আছে সেটা জানার জন্যই এবং সেটা দেখানোর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি। তবে এই মুহূর্তে প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে এদিকে, একদম দেখতে পাচ্ছেন বৃষ্টির কবলে একদম সেই দুমদাম বৃষ্টি লেগে গেছে, একদম ঝমঝমাঝম বৃষ্টি। আর যে নতুন রেল প্রজেক্ট বাঁকুড়া মশাগ্রাম যে কর্ড লাইন যে সংযোগ, তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই যে দেখতে পাচ্ছেন একদম বাঁকুড়া রেল স্টেশন, বাঁকুড়া বলছি মশাগ্রাম স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের পরে এটা হবে চার নম্বর প্ল্যাটফর্ম, নতুন প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে চার নম্বর। তো চার নম্বর প্ল্যাটফর্মের যে পরিস্থিতি এখন দেখতে পাচ্ছেন উপর থেকে আমি দেখাচ্ছি ফুট ওভার ব্রিজের উপর থেকে। আর এখানে চরম বৃষ্টি, একদম ঝমঝমাঝম বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু আমি যখন আমি এলাম বহরমপুরের দিকে তখন না বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না, ওইদিকে মোটামুটি রোদ উঠছিল মনে হচ্ছে, কিন্তু এদিকে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, টিপটাপ বৃষ্টি হতে হতে এখন আবার জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে সেই প্ল্যাটফর্ম যেটা নতুন চার নম্বর প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। প্ল্যাটফর্মের এখনো মেঝেতে এখনো টালিমালি বসানোর কাজ বাকি আছে, শুধু সাইডগুলোতে শুধু বসানো হয়েছে। এছাড়া নতুন রেল ট্র্যাক পাতা হয়েছে, স্লিপার বসিয়ে নতুন রেল ট্র্যাক। ওই রেল ট্র্যাকটা নতুন না, ওটা পুরানো আছে, পুরাতন মনে হয় রেল ট্র্যাক, ওটা মনে হয় চেঞ্জ হবে, পরে খুলবে। আর এই মুহূর্তে সেই মশাগ্রাম স্টেশন এদিকে দাঁড়িয়ে আছি। তো এই মশাগ্রাম আমি যাই নিচে আপনাদের দেখাবো, চলুন। আর ইন্টারলকিং ইন্টারলকিং এর যে নতুন ভবনটি দেখতে পাচ্ছেন, ওই যে হলুদ কালারের যে বিল্ডিংটি, এই যে এটা হচ্ছে ইন্টারলকিং এর নতুন বিল্ডিং, যেটা নির্মাণ হয়ে আছে, অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে, এটার কাজ নির্মাণ হয়ে পড়ে আছে। এখন শুধু মানে যেটা সংযোগ বাঁকুড়া মশাগ্রাম যে রেল প্রজেক্ট, যেটা সংযোগের যেটা কাজ এখনো পর্যন্ত মশাগ্রাম স্টেশনের প্ল্যাটফর্মে এখনো কাজ বাকি আছে, এখনো এখানে কমপ্লিট হয়নি, এখনো সংযোগ হয়নি, অনেক দিন হয়েছে কিন্তু এই কাজ থমকে। মানে ভোটের আগে দেখাচ্ছিল যে দেখা যাচ্ছিল যে কাজের গতিটা একটু মানে ভালোই চলছিল কাজ, তো ভোটের পর থেকে অনেক প্রজেক্টের কাজে এরকমভাবে থমকে, যেমন অমৃত ভারত স্টেশন প্রকল্পের যে কাজগুলো, আধুনিকীকরণের কাজগুলো, অনেক কাজ কিন্তু প্রায় হাওড়া ডিভিশনের সব স্টেশনে থমকে আছে এরকম দেখা যাচ্ছে। দাদা এটা কোন রেলওয়ে স্টেশনে রয়েছে? এটা হচ্ছে মশাগ্রাম স্টেশন। চলুন দেখি, আমি বৃষ্টিটা যদি থামে তাহলে কিন্তু নিচে যেতে পারবো, কিন্তু বৃষ্টি হচ্ছে তো সেই জন্য ভিজে যাবো বলে যাচ্ছে না। তবে তো এক এখনো পুরোপুরি বৃষ্টি থামেনি, টিপটাপ বৃষ্টি কিন্তু হচ্ছেই।
রহিম শেখ দাদা বেলডাঙাতেও বৃষ্টি হচ্ছে। আচ্ছা, বেলডাঙাতেও তাহলে বৃষ্টি হচ্ছে না। তোমার big fan Rahim Sheikh, thank you, ধন্যবাদ। সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আশা করছি আরও নতুন নতুন কিছু দেখাবো আপডেট। তো এই মশাগ্রাম স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন এটা টিকিট কাউন্টার, এখানে সামনে টিকিট সংগ্রহ করে এদিক দিয়ে স্টেশন প্রবেশদ্বার এটা। তো এদিক দিয়ে স্টেশন প্রবেশ করা যাবে একদম ডাইরেক্ট, এদিক দিয়ে ফুট ওভার ব্রিজ দিয়ে প্ল্যাটফর্মে চলে যাওয়া যাবে। আর এটা চার নম্বর প্ল্যাটফর্ম, যেটা বাঁকুড়া এই মশাগ্রাম স্টেশনে, এটা নতুন প্ল্যাটফর্ম। তো এই হচ্ছে সেই বাঁকুড়া এবং মশাগ্রাম যে প্রজেক্ট, যেটা কর্ড লাইনের কাজ যেটা মানে চলছিল, সেটা মশাগ্রাম স্টেশনের কনস্ট্রাকশন আপডেট এই এটাই। মানে এখন দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজও এখনও কমপ্লিট হয়নি। এই সাইডে দেখতে পাচ্ছেন যে এই টালিমালিগুলো লাগানো হয়েছে, এখনো প্ল্যাটফর্মের মেঝেতে কাজ বাকি আছে। এই শেডগুলো নির্মাণ হয়েছে, মানে শেড বসার সিট সেগুলো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখনও কাজ থমকে এই পর্যন্ত কমপ্লিট করেছে প্ল্যাটফর্মের। দেখতে পাচ্ছেন এখান থেকে আবার পুরনো লাইনের সঙ্গে যে সংযোগ এখানে সেটা রয়ে গেছে। এই দিক দিয়ে এখনও দেখতে পাচ্ছেন নতুন স্লিপারে যে এগুলো আছে এগুলো বসবে, এখানে নতুন স্লিপার বসবে এই দিক দিয়ে, দিয়ে একদম এটা সংযোগ হবে পুরোটা এই প্ল্যাটফর্মে। তো কাজ দেখতে পাচ্ছেন অনেক বাকি, এখনও কিন্তু কাজ কিছুই এগায়নি, কিছুই হয়নি। তো এরপর থেকে কোনো কাজই এগায়নি, এরকমভাবেই থমকে পড়ে আছে কাজ। আর এই ইন্টারলকিংয়ের যে নতুন ভবন যেটা মানে তৈরি করা হয়েছে সেটার কাজ কমপ্লিট হয়ে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন এরকমভাবে কাজ পড়ে আছে থমকে। আর এই ইন্টারলকিংয়ের ভবন মানে এই যে বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে, তার কারণ এখান থেকে কিন্তু বাঁকুড়ার যে সংযোগ লাইন কর্ড লাইনের সঙ্গে একদম সরাসরি যুক্ত হচ্ছে। মানে আগামী দিনে কিন্তু সরাসরি একদম হাওড়া, মানে বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া যাবে আগামী দিনে, বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া যাবে। তার জন্য মানে এই যে কর্ড লাইন সংযোগের যেটা কাজ, সে কাজটা কিন্তু ভালোই চলছিল, কিন্তু এখন বর্তমানে কাজ কিন্তু অনেক দিন থেকেই এরকমভাবে থমকে প্রজেক্টের কাজ এখন আবার কবে হবে সেটা জানি না। তবে তাড়াতাড়ি এই কাজটা যদি সম্পূর্ণ হয়, এই কাজটা যদি কমপ্লিট হয়, তাহলে সাধারণ মানুষের খুবই সুবিধা হয়, খুবই উপকৃত হবে জনসাধারণ। কারণ বাঁকুড়া থেকে হাওড়া যেটা যে ট্রেন চলে, যেটা অনেকটাই ঘুরপথে, সময় অনেকটা লাগে এবং সেটার ডিস্টেন্সটা অনেকটা বেশি। কিন্তু যখন এই কর্ড লাইন সংযোগ যদি হয়ে যায়, এই দিক দিয়ে যখন এই কর্ড লাইনের মাধ্যমে বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে ভাই মশাগ্রাম হয়ে হাওড়া ট্রেন চালানো যায়, তো দূরত্ব কমবে এবং সময় বাঁচবে অনেকটাই, এবং ট্রেন সংখ্যাও বাড়বে বলে এরকমই আগে খবর দিয়েছিল যে বাঁকুড়া থেকে লোকাল ট্রেন চলবে, মশাগ্রাম হয়ে ট্রেন বাড়বে, এরকম সব খবর টবর। যখন এখানে কাজ চলছিল, রমরমা কাজ চলছিল, দুমদাম কাজ চলছিল প্রজেক্টের, তখন সেসব খবর ছিল। এখন কিন্তু সব কিছু বন্ধ হয়ে গেছে, সব ঘুমিয়ে গেছে মনে হচ্ছে, মানে আর কোনো কিছুর কোনো খবর নেই এখন।
তো এই হচ্ছে সেই ইন্টারলকিংয়ের ভবনটা যেটা কমপ্লিট। আর এই পর্যন্ত মানে কি কারণে এখনও এরকমভাবে কাজ পড়ে আছে তা জানি না। মানে হওয়া কাজ মানে হওয়া ভাতে মানে বলে না যে হওয়া ভাতে নুন ছিটিয়ে খাওয়া, লবণ ছিটিয়ে খাওয়া, তো সেই রকমই পরিস্থিতি। মানে কী আর বলবো, এই যে প্ল্যাটফর্ম সম্প্রসারণ দেখতেই পাচ্ছেন, এত বড় প্ল্যাটফর্ম একদম পুরো রেডি হয়ে এখনও প্ল্যাটফর্মের মেঝে মানে ঢালাই করার কাজ বাকি রেখে দিয়ে মানে আধা ছাওয়া করে কাজ। আর এই নতুন প্ল্যাটফর্মের যে নতুন লাইন যেটা সংযোগ সেটাও মানে পুরো কমপ্লিট হয়নি, আধা ছাওয়া হয়ে পড়ে আছে। তো কাজটা মানে কমপ্লিট করা তো উচিত ছিল, প্রয়োজন ছিল। এগুলো সব পুরোনো রেল প্যানেল ফিটিংস করা হয়েছে, এগুলো সব খুলে নতুন রেল প্যানেল বসবে। কাজ এখনও অনেক বাকি আছে। এইসব পুরোনো প্যানেল এদিক দিয়ে মানে নতুন প্যানেল নিয়ে আসা হবে, রেল ট্র্যাক নতুন নিয়ে আসবে মালগাড়িতে করে, তারপরে এগুলো সব চেঞ্জ হবে। তো আবার কবে কাজ শুরু হয় এখন কি প্রবলেম বলতে পারছি না, এটা জানা নাই, কারো জানা থাকলে জানাবেন। আর পরে আবার কবে কাজ শুরু হচ্ছে সেটা দেখার। আর চাই যে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট যদি হয় প্রজেক্টটা, তাহলে কিন্তু বাঁকুড়া থেকে সংযোগ একদম মশাগ্রাম হয়ে একদম হাওড়া, অনেকটাই সময় কমবে বললাম তো আপনাদের, এবং ডিস্টেন্স কমবে। তো সেটা মনে হয় এই দু হাজার চব্বিশ সালেই হওয়ার কথা ছিল, সেই দু হাজার চব্বিশ সালে এই বছর মনে হয় আর সম্ভব না। মানে কাজের যা পরিস্থিতি, কোনো কাজের কোনো আপডেট নেই একদম। এই যে দেখতে পাচ্ছেন একদম এদিক দিয়ে পুরো সংযোগ হয়ে যাবে, লিঙ্ক হয়ে যাবে, একদম এদিক দিয়ে চলে আসবে বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে। যেগুলো বাঁকুড়া থেকে যে ট্রেন আসবে সেই ট্রেন মশাগ্রাম স্টেশনে, এখানে এটা চার নম্বর প্ল্যাটফর্ম হবে, চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে। এই দিক দিয়ে একদম ট্রেন চলে গিয়ে একদম এখানে সংযোগ হয়ে যাবে, ওইদিকে মেন লাইন আবার সঙ্গে যুক্ত হয়ে যাবে কট লাইনে, একদম ওই দিক দিয়ে হাওড়া, সোজা হাওড়া চলে যাবে একদম। এই দিক দিয়ে একদম চলে যাবে সোজা হাওড়া, এখান থেকে লাইনটা একদম ওইখানে যুক্ত হয়ে যাবে। এখনও অনেক কাজ বাকি আছে, ওখানে যুক্ত করার কাজও বাকি আছে, এখনও অনেক কাজ বাকি, সেগুলো এখনও কমপ্লিট হয়নি। এই হচ্ছে সেই মশাগ্রাম স্টেশন। তো মশাগ্রাম স্টেশনের নতুন বোর্ড যেটা দেখতে পাচ্ছেন স্টেশন, সেটাও লাগানো হয়েছে এই নতুন প্ল্যাটফর্মে। এগুলো কিছুই ছিল না, এগুলো সব নতুনভাবে তৈরি করা হয়েছে। তো তারপরে এই অবস্থায় পড়ে আছে। তো বাঁকুড়ার বাসী অনেকজন বাঁকুড়া যারা আছে তারা আমার যে নতুন ফেসবুক পেজ খোলা হয়েছে নিউ Bengal top vlog, সেই ফেসবুক পেজে আমি কিন্তু এর আগে অনেক আপডেট দিয়েছি এই প্রজেক্টের। তো তারপরে এখন আর কোনো আপডেট নেই, কেন কবে হবে অমুক তমুক এরকমই করছিলো। তো আমি কিন্তু আজকে চলে এসেছিলাম। তো যাই হোক, আসার পরে আজকে কিন্তু বৃষ্টি মানে বৃষ্টি পড়ে গেল, তো বৃষ্টি মানে কবলে পড়ে গেলাম, তো বৃষ্টিটা একটু ছুটলো, নইলে এর আগে কিন্তু প্রচুর বৃষ্টি হলো এখানে। রহিম শেখ, তারকেশ্বর আপডেট, তারকে বিষ্ণুপুর তারকেশ্বর, ওইদিকে আমি এখনো পর্যন্ত যাইনি, তবে যাওয়ার চেষ্টা করবো। তারকেশ্বর বিষ্ণুপুর প্রজেক্টের কাজ ভালোই চলছে, পুরো জুড়ে যাবে শুনছি, কিন্তু কি আর বলবো, আসলে সব এরকমভাবেই মানে বিভিন্ন প্রজেক্ট আপনারা তো দেখেছেন এর আগে যে একদম পুরো কমপ্লিট হয়ে যাওয়া নসিপুর আজিমগঞ্জ সেই রেল প্রজেক্ট, সেই নসিপুর আজিমগঞ্জ লাইনে এখনও পর্যন্ত ট্রেন চললো না। এ মানে ডেট আসছে সামনে, মানে শোনা যাচ্ছে যে ওই অমুক তারিখে চলবে, ওই মাসে চলবে, কিন্তু সেই মাস আসে কিন্তু ট্রেন আসে না। তো এরকমভাবে অনেক প্রজেক্ট হয়েও পড়ে আছে, হয়ে হয়ে যাওয়ার পরেও মালগাড়ি চললেও প্যাসেঞ্জার ট্রেন চলে না, লোকাল ট্রেন চলে না, কোনো কিছু চলে না। তো এই হচ্ছে অবস্থা। তো এই বাঁকুড়া মশাগ্রাম প্রজেক্টেও দেখতে পাচ্ছেন সেই অবস্থা, সেই কী অবস্থায় পড়ে আছে। তো সেই কি মানে অনেক পশ্চিমবঙ্গে আরও তো প্রচুর রেল প্রজেক্ট আছে যে প্রজেক্টের কাজই শুরু হয়নি। এমন এমন জায়গা আছে যেখানে জমি অধিগ্রহণের কাজ আধা ছাওয়া হয়ে পড়ে আছে বা রেল ট্র্যাক পেতে ই হয়নি। অনেক জায়গা আছে, কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্ট, ওটা একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট। সেই প্রজেক্টে আমঘাটা পর্যন্ত লাইন কমপ্লিট হলো, তো আমঘাটা পর্যন্ত তো দুই একটা ট্রেন চালু করতে পারতো, আমঘাটা পর্যন্ত এলো না কোনো ট্রেন, আমঘাটা পর্যন্ত এখনও পর্যন্ত ট্রেনের কোনো খবর এলো না। সেরকমই নসিপুর আজিমগঞ্জে নাকি জানা যাচ্ছে যে অক্টোবরের মধ্যে হতে পারে ট্রেন চলাচল শুরু, দেখা যাক কতদূর কী হচ্ছে। আর ট্রেন না চলা পর্যন্ত তো মানুষের একটা খুব একটা মানুষের একটা মানে অনেক দিনকার মানে যে চাওয়া পাওনা সেটা থেকেই যায়। তো এটাও হচ্ছে সে একটা ওই রকম ধরনের প্রজেক্ট। তারপর তারকেশ্বর বিষ্ণুপুর ওই প্রজেক্টের যে কাজ হচ্ছে, তারপরে এখন ওটা কমপ্লিট হওয়ার পরেও যে ট্রেন চলবে, কবে চলবে না চলবে কিছু তো বোঝা যাচ্ছে না। এইসব প্রজেক্টে তো ট্রেন চালু হচ্ছে না। তো তারপরে আরও প্রজেক্টের কাজও নাকি অনেক জায়গাতে শুরু হচ্ছে, সেই সব প্রজেক্টের অনেক জায়গাতে রুট ম্যাপ এবং সোয়েল টেস্টিং এসব কাজগুলো যেমন হয়ে আছে, যেমন কৃষ্ণনগর করিমপুর রেল প্রজেক্টের সোয়েল টেস্টিং, মাটি টেস্টিংয়ের পর আর কোনো এখন আপডেট নেই, পরে কি আপডেট আসছে সেটা দেখার। আর নন্দীগ্রাম রেল প্রজেক্ট, ওই নন্দীগ্রাম প্রজেক্টেও কাজ শুরু হচ্ছে, কিন্তু এইসব কাজগুলো কি আদৌ পুরো শেষ হবে সেটা এখন দেখার। রেল ফ্যান পিজি বিল্ডিংয়ের ভিতরে, এই বিল্ডিংয়ের ভিতরে যাওয়া যাবে না, বিল্ডিং সব বন্ধ, তালা মারা, কেউ নেই ভিতরে, যাওয়া যাবে না এই বিল্ডিংয়ের ভিতরে এখন। সুখচাঁদ শেখ জঙ্গিপুর নিউ আপডেট, আবার কিছুদিন আগে জঙ্গিপুরে আপডেট দিয়েছি, নতুন আপডেট হলে আবার যাবো। যত কোচ ইন্ডিকেশন ডিসপ্লেটা, কোচ পজিশন ডিসপ্লেটা চালু হোক, এখনও হয়নি, কাজ চলছিল দেখলাম কিছু। আর জঙ্গিপুরের কাজ মোটামুটি তাও মালদা ডিভিশনে তাও অমৃত ভারত প্রকল্পের কাজ টুকটাক চলছে, যেমন দেখলাম জঙ্গিপুর, ধুলিয়ানগঙ্গা, মালদা টাউন স্টেশন এগুলোতে দেখলাম। কিন্তু হাওড়া ডিভিশনে অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণের কাজ প্রায় থমকেই বলা যায়, প্রায় বন্ধই হয়ে গেছে বলা যায়। দেখে এলাম আমি কাটোয়া জংশন থেকে একদম শুরু করে বর্ধমান সব জায়গাতেই। আমি আজকে একদম পুরো খাগড়াঘাট থেকে কাটোয়া, কাটোয়া থেকে একদম বর্ধমান, বর্ধমান থেকে মশাগ্রাম, এরকমভাবে কিন্তু আমি এসেছি সবই ট্রেনে।
দেখুন কি অবস্থায়, কত বড় একটা প্রজেক্ট কিভাবে মানে এরকম হয়ে পড়ে আছে, কবে কাজ হবে এখন আবার ঠিক নেই কোনো কিছু। চাই যে দ্রুত কাজটা কমপ্লিট করা হোক, শেষ হলেই ভালো। এসব আধা ছাওয়া হয়ে পড়ে আছে, মানে শেষ পর্যায়ে আছে কাজ তো প্রায় শেষের দিকে, কিন্তু লাস্টের দিকে এরকমভাবে কাজটা থমকে পড়ে। আবার মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি হতে পারে, আকাশের কিন্তু অবস্থা খুব একটা ভালো না। তো তো বৃষ্টি কিন্তু আবার যে কোনো সময় আসতে পারে বন্ধুগণ। আপনাদের সঙ্গে এই পর্যন্ত আমি একটা লাইভ করে দেখালাম ইউটিউবে, এটা শেয়ার করলাম। আরও বিভিন্ন রকম তথ্য ইনফরমেশন সেসবগুলো কালেক্ট করে যতদূর পারবো আপনাদেরকে সব কিছু দেবো, দেখাবো। আজকে এখানে এসেছি, আরও অন্যান্য জায়গাতে অনেক জায়গার সব কিছু তুলে ধরবো। আর আমার তো এটাই কাজ যে বিভিন্ন জায়গার প্রজেক্ট, রেল প্রজেক্ট থেকে শুরু করে ন্যাশনাল হাইওয়ে, স্টেট হাইওয়ে সব আপডেটগুলো দেখানো, কোথায় কতদূর কাজ হচ্ছে, যেখানে ভালো কাজ হচ্ছে সেটাকে ভালো বলা, সেটাকে জনগণের সামনে মানুষের সামনে সেটাকে তুলে ধরা, যেখানে কাজ থমকে আছে, বন্ধ আছে, যেটাকে যাতে হয় তার জন্য সেই ভিডিও করা, সেখানে আবেদন করা, এটাই হচ্ছে কাজ আমার। মানে বারবার কিন্তু আমি যেটাকে ভালো সেটাকে ভালোই বলি, যেটা খারাপ সেটা খারাপ বলি। মানে যেখানে কাজ প্রয়োজন, যেখানে মানে কাজ হয়েও ট্রেন নাই, সেসবের দিকে আমি একটু নজর দিই বা দিচ্ছি যতটুকু পর্যন্ত রেলের দৃষ্টি আকর্ষণ হয়, যদি দেখে যে হ্যাঁ এসব কাজগুলো মানে সাধারণ লোকজন কতটা চাইছে, জনগণ কতটা চাইছে। এই ছিল এই কি আপডেট। বৃষ্টি টিষ্টি চলে আসতে পারে আবার। তো thank you, thanks for watching, এই লাইভটি দেখার জন্য ধন্যবাদ।